আচ্ছা, কালকে ইয়ে করলে যোগা করতে গেলি না?
কলা কলা। এই দে, এই দে, কে কিতা কর।
আগরতলা আগরতলা পৌর নিগমের পনেরো নম্বর ওয়ার্ড অন্তর্গত হরিজন কলোনিতে আমাদের মা কামাখ্যার একটা মন্দির ছিল। উনিশশো পঁচাশি সাল উনচল্লিশ সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। এটা আগে আরেক জায়গায় ছিল। এটা সংস্কারের অভাবে এটা পূজা করা সম্ভব হতো না, অনেক সময় কিছুটা অসুবিধা হতো। আমি যখন নির্বাচনের আগে এবং পরবর্তী সময় এই এলাকা ভিজিট করেছি, আমাদের কর্পোরেটর নিবাস দাসকে নিয়ে, তিনি ওয়ার্ডের কর্পোরেটর, তখন এই হরিজন কলোনি থেকে এই যারা ভক্তবান ব্যক্তিরা যারা এই পুজোর সঙ্গে যুক্ত আছেন কামাখ্যা মন্দিরের সঙ্গে, তারা আবেদন রেখেছিলেন যে মন্দিরটা যাতে সংস্কার করে দেওয়া হয়। তো আমি বিধায়ক হওয়ার পর এবং পৌর নিগমের পক্ষ থেকে এই কাজগুলি করা হয়েছে। আমি প্রথমেই আমাদের কর্পোরেটর নিবাস দাসকে ধন্যবাদ জানাই, ওনার বিশেষ উদ্যোগ ছিল এবং আমাদের সঙ্গে মন্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য আছেন এবং এই এলাকার যারা নেতৃত্বরা আছেন, কার্যকর্তারা, তারাও কিন্তু বলেছিলেন যে মন্দিরটাকে সংস্কার করার জন্য। তো এই হরিজন কলোনি সার্বিক শহর উন্নয়নের সঙ্গে হরিজন কলোনি দীর্ঘদিনের পুরনো কলোনি এটা, তো এটা সার্বিক উন্নয়নের ক্ষেত্রে যে মন্দিরটা সংস্কার করা, রাস্তা টেন্ডার অলরেডি বেরিয়ে গেছে, রাস্তার কাজ হবে, ড্রেনের কাজ আমরা করবো। সার্বিকভাবে এই এলাকাটা যাতে উন্নতি হয় সেদিকে আমরা লক্ষ্য রেখে বিভিন্ন পরিকল্পনা তৈরি করেছি। আস্তে আস্তে সবগুলো কাজই হবে। মা কামাখ্যা মন্দির আজকে অম্বুবাচী শুরু হয়েছে পুজো অর্চনা। তো এটা অনেক পুরনো মন্দির, উনিশশো ছিয়াশি সাল থেকে এখানে প্রতিষ্ঠিত এবং পুজো হচ্ছে। তো সেটাকে সার্বিকভাবে সংস্কার করা হচ্ছে। আগামী দিনে আরও কিছু কিছু কাজ আছে মন্দিরে, সেটা আমরা করে দেবো।
স্যার, রাজ্যে অনেক।
আমাদের রাজ্যে বিভিন্ন প্রান্তে যে বিভিন্ন জায়গা যে মন্দিরগুলি আছে, শুধু মন্দির না, আমাদের এখানে সব জায়গাতেই আমরা সমস্ত কাজগুলি করে দিচ্ছি। আমাদের রামনগর এলাকায় দেখবেন যেমন মন্দিরগুলি, যেসব মন্দিরগুলি আছে সেগুলি সংস্কার করা, যাতে ধর্মপ্রাণ ব্যক্তিরা যারা পুজো অর্চনা করেন তাদের সুবিধে করে দেওয়া সব বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে। পাশাপাশি আমরা কিন্তু এখানে মসজিদগুলি দেখবেন, এই রামনগরে কিন্তু অনেকগুলি মসজিদ আছে, মাজার আছে, সেগুলিরও আমরা অনেক উন্নয়নের চেষ্টা করেছি এবং কাজ করছিও। তো সার্বিকভাবে আমরা সবকা সাথ সবকা বিকাশ বাড়ানোর যে চিন্তা ভাবনা, সেটাকে সামনে রেখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও যে চিন্তা ভাবনায় এই সরকার পরিচালনা করছেন, তারই অনুসারে আমরা সার্বিকভাবে সমস্ত মন্দিরগুলি আমরা সংস্কারের কাজ করেছি।